হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুবই ভালো আছি, তোমরা সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। তো আমি আজকে নতুন একটা নতুন একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চলেছি। তো দেখো এখানে আমার ভাই এসছে, আমি এসছি, ও এসছে, বাবা এসছে। তো আমরা এই চারজন মানুষ এসছি একটা জিনিস কিনতে। তো কী জিনিস দেখতে থাকো এবং সাথে থাকো, তো তোমাদের সাথে শেয়ার করব কি জিনিস নিতে এসেছি। তো এখানে অনেক কিছু আছে দেখো, যেমন মিক্সার গ্রাইন্ডার এবং ফ্রিজ, এসি আর ফ্যান, সব রকমের জিনিস আছে। তো আমরা কি নিতে এসেছি? আমরা নিতে এসেছি এসি। তো ওখানে বাবা ডকুমেন্টস দিচ্ছে এবং পয়সা ক্লিয়ার করছে। ও ওখানে এসিটা দেখলো, দেখে ওই যে আমাদের এসিটাও তুলে দিচ্ছে।
এ সর শুভ, এ শুভ সর।
আমরা হচ্ছে ভ্যান ডেকে নিয়ে এসেছি, ভ্যানে করে আমাদের এসিটা নিয়েও নিয়েছি। তো এখান থেকে আমাদের বাড়িতে তো তোমাদের সাথে না একটা কথা শেয়ার করা হয়নি। কথাটা কি? তো কথাটা হলো, যখন সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি পড়েছিল, তো ছেচল্লিশ ডিগ্রিও পড়েছিল, এমনও সময় গেছে যে এত গরম, আমরা তো দোতলাতে থাকি, তো দোতলাতে তো অনেকটাই গরম, তো এতটা গরম না সহ্য করতে পারছে না।
শুভ বস, শুভ বস।
তা তো ওকে বললাম তাহলে একটা এসি না কিনলে না হচ্ছে না।
না চাবি নিয়ে দাঁড়াও, ধরে বসো, পেছন দিকটা ধরে বসো।
তো বলছে ঠিক আছে চলো তাহলে, বাবা অফিস থেকে আসার পথে আমরা গিয়ে এসিটা কিনে নিয়ে আসি। তো তার আগেই ঠিকঠাক করে ভাইকে বললাম, ভাইকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমরা এসিটা কিনে নিয়ে আসার পরের দিনই এরকম খুলে ওরা দেখছিলো, আমার ভাই দেখার জন্য মানে খুব ইয়ে করছিল। তো ও দেখলো, দেখার পরে অনেকক্ষণ নিয়ে এইসব করছিল। তো এর মধ্যে না অনেক কিছু দিয়ে দিয়েছিল, যেমন এসির তার, হ্যাঁ কালো একটা তার দিয়েছিল, তামার তার দিয়েছিল, রিমোট, অনেক কিছুই ছিল। তো কীভাবে কি লাগাতে হবে কি না, কি করতে হবে, কীভাবে চালালে কি হবে না হবে, সেইগুলো সব ওখানে একটা বইয়ের মতো দেওয়া ছিল।
যেভাবে ছিল সেভাবে রেখো কিন্তু, কারণ তো এক হাত রাখলে কিন্তু
তো এখানে ছিল আর একটা গ্যারান্টি কার্ড ছিল। যেমন আমাদের এসিটা না পাঁচ বছরের গ্যারান্টি আছে। এই দেখো কাকু লাগালো, লাগানোর পরে না এই যে আমি লাগানোর সময় না ভিডিওটা করতে পারিনি, কারণ যখন কাটাকাটি করছিল প্রচণ্ড ধুলো বালি ময়লা হয়েছিল, তো এইসব পরিষ্কার করতে গিয়ে না আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল।
বলেনি যে এসি চালানোর সময় একটু পাখা চালায় রাখতে হয়। তোর মামা হয়ে গেছে, হালকা করে এসি চালানোর সময় চালাতে বলেছে।
তা তারপরে এই যে এইগুলো সরানো ছিল, মানে ড্রেসিং টেবিল টেবিল সবই সরিয়ে দিয়েছিল। তো এই যে আমার ভাই বাড়ি যাবে, বাবা এসছে, তো বাবার সাথে আর কাকুর সাথে একবারে চলে যাবে। তো দেখো এখানে ও যাওয়ার আগে বলছে, এদি একটু এসিটা চালা না, ও কাকু একটু এসিটা চালাও না, আমি একটু হাওয়া খেয়ে যাবো। বাচ্চা মানুষের মন তো, তো ওরা না খুব একটু ইয়ে হয়। তো ও বলছে ঠিক আছে, কাকু বলছে ঠিক আছে তাহলে তুই একটা কাজ কর, তুই একটু হাওয়া খেয়ে নে, খেয়ে দে একবারে আমাদের সাথে চ। তো কাকু আবার ওই নতুন এসি লাগানোর পরে ওই সেলোটেপগুলো একেবারে তুলেও দিয়ে গেছিলো, কারণ আমার তো হাত যাবে না, আমি একটু নাটা আছি, তো তার জন্য।
মানে বাইরের হাওয়াটা ভিতরে ঢুকাবে, ওই উপরের ওই দুটো খোলা যাবে না, ওই দুটো।
ওই উপরে ওই দুটো নিলি আছে।
এইসব মানে ইয়ে করার পরে আর কাকুরা যখন চলে গেছিলো প্রচণ্ড আমার খাটনি হয়েছিল, কারণ অনেক বালি টালি মানে প্রচণ্ড একদম ওই জায়গাটা অনেকটা ফাঁকা করে তোমার এসির যেই জলের পাইপগুলো সেগুলো ঢোকাতে হয়, তো ওই জন্য অনেকটা কাটানো কেটেছিল।
ভিডিও কল করি, এই তো ঠান্ডা হয়ে গেছে।
প্রথমে সামনের দেয়ালটায় কেটেছিল, তো ওই দেয়ালটায় হয়নি বলে এই দেয়ালটায় লাগিয়েছে।
ওই এসি চালালে আর বাইরে যাবে না কোথাও।
তো এখানে দেখো এটা আমার বাবা এই যে বসে রয়েছে, আর কাকু কাকুর যন্ত্রপাতি সব ঢোকাচ্ছিল। তো এখানে ও আবার বসে বসে হাওয়া খাচ্ছিল।
শান্তি,
তো আমার ভাই না আমার পেছনে লাগছিল, ও খুব পেছনে লাগতে মানে ই করে।
শান্তি,
তো এখানে যে তারটা না এখানে ঝুলছিল, তারপর বাবা একটু কায়দা টায়দা করে একটু ড্রেসিং টেবিলটা এখানে বসিয়ে দিয়েছিল।
শান্তি।
আর হচ্ছে ও তো বাড়ি চলে যাবে তাই জামা কাপড় পরছিল। আর এই দেয়ালটা দেখো প্রথমে ফুটো করেছিল, করার পরে এই দেয়ালটা লাগাতে পারলো না। তো তখন আমি কি করব, লাস্টে এখানে এখানে এই একটা ফটো ফ্রেম ঝুলিয়ে দিয়েছিলাম, এখানে ওইদিকে এই ফটো ফ্রেম আর এটা রাখা হয়েছিল। দেখো কেমন লাগছে আমার এই ঘরটা, ছোট্টখাট্ট একটা ঘর। আর এই ছবিটা কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। তো এটা আমার বরেরই তোলা, আমাদের একটা ক্যামেরা আছে, ক্যামেরাতে তোলা। আমার এই ছোট্টখাট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করুন।